Hey everyone, welcome back to my channel Crypto University. এই ভিডিওতে আমি আপনাদের সাথে বর্তমান সময়ের মোস্ট ট্রেন্ডিং একটা কয়েন aster নিয়ে কথা বলবো এবং এই কয়েনটা কিন্তু ব্যাকড বাই বাইন্যান্সের ফাউন্ডার সিজি। দেখতে পাচ্ছেন লাস্ট কয়েক সপ্তাহ ধরে সে আস্তারকে খুবই হার্ড পুশ করতেছে যেন aster এখানে একটা টপ পারপেচুয়াল এক্সচেঞ্জ হয়। কিন্তু আপনি আজ যদি aster এবং আস্তারের মেইন যে কম্পিটিশন আছে এই দুইটাকে যদি দেখেন তাহলে মার্কেট ক্যাপের কিন্তু একটা হিউজ ডিফারেন্স এখানে আছে। আস্তারের মার্কেট ক্যাপ হলো $2.9 বিলিয়ন, হাইপার লিকুইড হলো আস্তারের কম্পিটিটর এবং হাইপার লিকুইডের মার্কেট ক্যাপ হলো $16 বিলিয়ন। তো অনেকটা কাছাকাছি ভলিউম হওয়ার পরও কিন্তু হাইপার লিকুইড এবং আস্তারের মধ্যে আস্তারের মার্কেট ক্যাপের একটা হিউজ ডিফারেন্স আছে। আর এই ভিডিওতে আমি এই দুইটাকে কম্পেয়ার করব যে aster কি এখানে আন্ডার ভ্যালুড নাকি, বা আপনি যদি বাই করেন এখান থেকে কি পরিমাণ প্রফিট এখানে পাইতে পারেন, $50 $100 যাওয়ার পসিবিলিটি কীরকম। সো এই বিষয়গুলো নিয়ে কথা বলার আগে আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং আপনি যদি নিউ ট্রেডার হয়ে থাকেন তাহলে আপনি এই ভিডিওর ডিসক্রিপশন চেক করতে পারেন। ডিসক্রিপশনে আমি বেশ কিছু ইনফরমেটিভ জিনিস আপনাদের সাথে শেয়ার করেছি, যেমন বাইন্যান্সের মধ্যে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, ডলার কিভাবে বাই করবেন বা বাইন্যান্সে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। এটা ছাড়াও আপনি বাংলাদেশিদের জন্য অন্য যেই টপ এক্সচেঞ্জগুলো আছে যেমন বাইবিট আছে, বাইবিটের মধ্যে হিউজ সাইন আপ বোনাস আছে, তারপরে এমএক্সির মধ্যেও হিউজ একটা সাইন আপ বোনাস আছে। তো আপনি চাইলে বাইবিট, এমএক্সি, বিটগেট বা গেট এক্সচেঞ্জের মধ্যে আপনার অ্যাকাউন্ট খুলে নিতে পারেন এবং যখনই আপনি এখানে অ্যাকাউন্ট খুলবেন আপনার ডিপোজিটের উপর ভিত্তি করে এখানে কিন্তু একটা ভালো অ্যামাউন্টের ডিপোজিট বোনাস আপনি পেয়ে যাবেন। সো ডিসক্রিপশনটা এখানে চেক করে নেবেন। আর রিসেন্টলি আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রচুর আপডেট আপনাদের সাথে এখানে শেয়ার করতেছি aster নিয়ে, বাইন্যান্সের নতুন যেই কয়েনগুলো আসতেছে ওইগুলা নিয়ে, BTC market update, daily at least 40টা 50টা update আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। এমন কোনো আপডেট নাই যে আপডেটগুলো আমাদের চ্যানেলে পাবেন না। সো ডিসক্রিপশনে এটারও লিঙ্ক দেওয়া থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এইখান থেকে আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করে নিতে পারেন। নাও এখানে ব্যাক আসি আমাদের মেইন ভিডিওতে যে aster ভার্সেস হাইপার কোনটা এখানে আপনার বাই করা উচিত বা কোনটা থেকে এখানে বেশি প্রফিট করা পসিবল। প্রথমে আমরা এখানে শুধু একটা মেট্রিক্স দেখলে যে হবে ওরকম কিন্তু না। আস্তারের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন $47 বিলিয়ন হলো ট্রেডিং ভলিউম 24 ঘন্টায় এবং হাইপার লিকুইডের মধ্যে যদি আসেন $3.5 বিলিয়ন হলো হাইপার লিকুইডের ভলিউম। তো aster কিন্তু বলতে গেলে 10 গুণ বেশি ভলিউম করতেছে। নাও কথা হলো তাহলে আস্তারের প্রাইস এত কম কেন, বা এটা হাইপার লিকুইড থেকে কেন এত পরিমাণ বেশি ভলিউম করার পরও মার্কেট ক্যাপ এত পরিমাণ কম? এটা বুঝতে হলে আমাদের এইখানে অনেকগুলা ইনফরমেশন, কি ইনফরমেশন দেওয়া আছে এই বিষয়গুলোতে একটু নজর দিতে হবে। সবার প্রথমে আমি এখানে লিস্ট করেছি TVL, টিবিএল মানে টোটাল ভ্যালু লকড আছে এই প্রোটোকলটার মধ্যে, এটা আমরা দেখতে পারবো এখানে ডিফাই লামাতে আইসা আপনি এখানে জাস্ট ইজিলি দেখে নিতে পারবেন। $2.3 বিলিয়ন হলো আস্তারের মধ্যে এখানে লকড করা আছে। এবং হাইপার লিকুইডের যদি আমি যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন 5.8 বিলিয়ন হলো হাইপার লিকুইডের মধ্যে লকড করা আছে। তো এই দিক দিয়ে বলতে পারেন হাইপার লিকুইড এখানে আস্তার থেকে 3 গুণ বেশি বড়। তারপর যদি আমরা এখানে আসি তাহলে এখানে দেখতে পাবেন আস্তার কিন্তু এখানে বিএনবি চেইনের মধ্যে মেইনলি বিএনবি চেইন, তারপর হলো ইথেরিয়াম চেইন, সোলানা, আরবিট্রাম চেইনের মধ্যে কিন্তু হাইপার লিকুইড কিন্তু তাদের ওন চেইন আছে। আমি যদি ধরেন এখানে হাইপার লিকুইড লিখি, হাইপার লিকুইড, তাহলে এখানে দেখতে পাচ্ছেন হাইপার লিকুইড লেয়ার 1 এটা এখানে চলে এসেছে। এই হাইপার লিকুইডের মধ্যে কিন্তু আবার $2.3 বিলিয়ন লক করা আছে। এমনিতে তো $6 বিলিয়ন মতন আছেই, সাথে সাথে আবার তাদের লেয়ার 1 ব্লক চেনের মধ্যে $2.3 বিলিয়ন লক করা আছে বিভিন্ন প্রোটোকলের মধ্যে। তো এটার মানে এটা দাঁড়াচ্ছে হাইপার লিকুইড একটা এক্সচেঞ্জও আছে, আবার হাইপার লিকুইড একটা ব্লক চেনও আছে। কিন্তু আস্তার কিন্তু এই সেম কাজটা করতেছে বিএনবি ব্লক চেনের মধ্যে, তারা তাদের নিজস্ব ব্লক চেন তৈরি করে নাই। সো এটা একটা বড় কারণ যে কারণে হাইপার লিকুইডের একটা বড় মার্কেট ক্যাপ আছে। আর আস্তারের এই ট্রেডিং ভলিউম বা এই অ্যাক্টিভিটিগুলার বেনিফিট কিন্তু এখানে পাচ্ছে বিএনবি চেন। তারপর এখানে যদি আমরা মার্কেট ক্যাপ দেখি, আস্তারের মার্কেট ক্যাপ হলো 2.9 বিলিয়ন, $3 বিলিয়ন কাছাকাছি। হাইপার লিকুইডের মার্কেট ক্যাপ হলো $16.5 বিলিয়ন কাছাকাছি। তারপর যদি আমরা এফডিবি দেখি তাহলে আস্তারের এফডিবি হলো $14 বিলিয়ন, হাইপার লিকুইডের এফডিবি হলো অ্যারাউন্ড $50 বিলিয়ন। সো দেখতে পাচ্ছেন এফডিবির দিক দিয়ে, মার্কেট ক্যাপের দিক দিয়ে হাইপার লিকুইড কিন্তু আস্তার থেকে 4-5 গুণ বড়। তারপর আসি আমাদের মেইন আরেকটা বিষয়, সেটা হলো এয়ারড্রপ চলতেছে কিনা। হাইপার লিকুইডে কিন্তু বর্তমান কোনো এয়ারড্রপ নাই, নর্মালি মানুষ যা ট্রেড করতেছে ওইটাই আর কি তাদের ট্রেড। কিন্তু আস্তারের মধ্যে কিন্তু বর্তমানে এয়ারড্রপ চলতেছে। এটা একটা বড় বিষয় যার কারণে আস্তারের মধ্যে এত পরিমাণ ভলিউম এসেছে, প্লাস এত পরিমাণ ওপেন ইন্টারেস্ট। আপনি কিন্তু ভলিউম আর ওপেন ইন্টারেস্টের মধ্যে একটা বিগ ডিফারেন্স কিন্তু দেখতে পারবেন। যেমন এখানে $2 বিলিয়ন হলো ওপেন ইন্টারেস্ট, কিন্তু ভলিউম হলো অ্যারাউন্ড $50 বিলিয়ন। কিন্তু হাইপার লিকুইডের মধ্যে কিন্তু $3.6 বিলিয়ন হলো ওপেন ইন্টারেস্ট, $3.5 বিলিয়ন হলো ভলিউম। সো ভলিউমটা ওপেন ইন্টারেস্ট থেকে কম হওয়ার কথা, সেই জায়গায় এটা আস্তারের মধ্যে প্রায় 25 গুণ বেশি। নাও কথা হলো এটার কারণ কি? এটার কারণ হলো মানুষ এখানে এয়ারড্রপ ফার্ম করতেছে, এই জন্য ভলিউমটা অনেক পরিমাণ বেশি, ওপেন ইন্টারেস্টটা ওই তুলনায় অনেকটাই কম। তারপরে আসি এই দুইটার, যদি আপনি এখানে ওপেন ইন্টারেস্ট দেখেন বিটকয়েনের মধ্যে, তাহলে স্টিল কিন্তু হাইপার লিকুইড অলমোস্ট ডাবল আস্তার থেকে। এখন আসি আমাদের ফাইনাল কনক্লুশনের মধ্যে যে সিজিএ এখানে এত পরিমাণ পুশ করতেছে এই আস্তার এক্সচেঞ্জটাকে। আরেকটা বিষয়, সেটা যদি আমরা এখানে আসি, সিজি কিন্তু এখানে ক্লিয়ার করেছে, সে কিন্তু আস্তারের একটা অ্যাডভাইজর বা সে কিন্তু আস্তারের টিমের মধ্যে আছে। আপনারা কিন্তু জানেন বাইন্যান্সের সাথে ইউএস এর রেগুলেটরি যে অথরিটিগুলো আছে এদের একটা বিশাল প্রবলেম হয়েছিল। তারপর থেকে সিজে এখানে একটু ব্যাকডাউন করে থাকতেছে বা সিইও পজিশনে আসতেছে না, কিন্তু কোনো একটা প্রোটোকলের মধ্যে কোনো একটা বিজনেসের মধ্যে সে পিছন থেকে কলকাঠি নাড়ে, এরকম পজিশন হলো তার। সো আমি দেখতেছিলাম সে অনেক পরিমাণ পোস্টই করেছে aster নিয়ে এখন পর্যন্ত, সামনে আরও প্রমোট করবে। সো এটা একটা বড় কারণ যে কারণে aster একটু বেশি পরিমাণে অ্যাটেনশন পেয়েছে। নাও আমরা যদি এগেইন এই সম্পূর্ণ বিষয়টাকে চিন্তা করি তাহলে এখানে দেখবেন প্রথম লসটাই হলো যে তাদের নিজস্ব চেইন নাই, আর হাইপার লিকুইডের নিজস্ব চেইন আছে। আর যেহেতু মানুষ হাইপার লিকুইডের মধ্যে ট্রেড করে তো তাদের চেইনটা, নিজস্ব চেইনটা এখানে গ্রো করে। অ্যান্ড যেহেতু হাইপার লিকুইড এক্সচেঞ্জ এবং হাইপার লিকুইড চেনের দুইটারই একটা কারেন্সি, এই জন্য মার্কেট ক্যাপটাও কিন্তু এখানে বড়। আমি ধরেন আরেকটা এক্সাম্পল যদি আপনাদেরকে দেই, ধরেন aster এবং ধরেন এখান থেকে যে কোনো একটা ব্লক চেইন নিয়ে নেই, ধরেন aster এবং মান্টাল বা টন কয়েন হতে পারে। ধরেন এটা হলো aster এক্সচেঞ্জের মার্কেট ক্যাপ এবং এটা হলো aster ব্লকচেনের মার্কেট ক্যাপ। তো দেখা যায় তো আস্তারের কিন্তু মার্কেট ক্যাপটা টোটাল হইতো অ্যারাউন্ড $10 বিলিয়ন কাছাকাছি। সো যেহেতু তাদের মার্কেট ক্যাপ লুজ করেছে এখানে, তারপর এখানে আরেকটা বিষয় হলো বর্তমানে যেহেতু আস্তারের মধ্যে অনেক হাইপ চলতেছে বা aster কয়েনটা একটা পটেনশিয়াল কয়েন হিসেবে সবাই দেখতেছে, এই জন্য প্রচুর মানুষ এইখানে aster কয়েনটা ফার্ম করতেছে এখানে তাদের এয়ারড্রপ থেকে। এখন airdrop ফার্ম করার জন্য কিন্তু দুইটাই লাগে, একটা হলো ভলিউম আর একটা হলো ওপেন ইন্টারেস্ট। তো ওপেন ইন্টারেস্ট যদি আপনি এখানে চিন্তা করেন তাহলে নর্মালি হয়তো বা থাকতো এটা 300 থেকে 500 মিলিয়ন ডলার, সেই জায়গায় এটা বর্তমানে $2 বিলিয়ন প্লাস কিন্তু। সো অ্যাকচুয়ালি যদি আপনি চিন্তা করেন তাহলে আস্তারের এখানে ওপেন ইন্টারেস্ট হবে $500 মিলিয়ন বা $1 বিলিয়ন পর্যন্ত হইতে পারে সর্বোচ্চ। কিন্তু সেই জায়গায় কিন্তু হাইপার লিকুইডের ভলিউম এবং ওপেন ইন্টারেস্টও অনেক পরিমাণ বেশি। সো এই জন্য আমি মনে করি শুধুমাত্র ভলিউম দেখে বা ওপেন ইন্টারেস্ট দেখে এটা কিন্তু জাজ করলে হবে না। এই সবগুলো বিষয় যদি আপনি চিন্তা করেন তাহলে দেখবেন যে বর্তমান যে টিবিএল আছে বা বর্তমান যে মার্কেট ক্যাপ আছে এটা মোটামুটি ওকে মার্কেট ক্যাপ, কিন্তু এইখান থেকেও বেশি হইতে পারে বা এখান থেকেও বেশি হওয়ার পটেনশিয়াল আছে। ধরেন $5 $10 পর্যন্ত টাচ করতে পারে। কারণ ক্রিপ্টো মার্কেটের মধ্যে মানুষ এখানে ইনভেস্ট করে বা ট্রেড করে ফিউচার দেখে, কেউ এখানে বর্তমানে কি হচ্ছে ওইটা দেখে করে না। যদি একটা অ্যানাউন্সমেন্ট আসে যে বাইন্যান্স স্পটের মধ্যে এটা লিস্ট হবে, আরেকটা রুমার্স কিন্তু এটা ছড়াচ্ছে, সেটা হলো দেখতে পাচ্ছেন অ্যারাউন্ড $4.7 মিলিয়ন Binance-এর একটা ওয়ালেট থেকে Binance-এর অফিসিয়াল আরেকটা ওয়ালেটের মধ্যে কিন্তু এখানে ট্রান্সফার করা হয়েছে। তার মানে প্রবাবলি এইখানে তারা একটা টেস্টিং করতেছে। সো বর্তমানে কিন্তু আস্তার বাইন্যান্স স্পটের মধ্যে নাই। আমরা আরেকটা লেগ আপ দেখতে পারবো বা একটু ভালো পাম্প দেখতে পারবো যখন এটা বাইন্যান্সের মধ্যে লিস্ট হবে। এখন শুধুমাত্র আপনি বাইন্যান্স ফিউচারে বাই করতে পারবেন এবং বাইন্যান্স আলফার মধ্যে বাই করতে পারবেন। এটা ছাড়াও যদি আপনি স্পটের মধ্যে বাই করতে চান বা ডিরেক্টলি বাই করতে চান, বাইবিটে এখানে সাইন আপ করে নিতে পারেন বা বাইবিটে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন বাইবিটে হোল্ড করার জন্য। বিটগেটও খুবই ভালো এক্সচেঞ্জ ওইটার জন্য। বাট আমি মনে করি একজন মানুষের এই 3-4টা এক্সচেঞ্জে আসলে অ্যাকাউন্ট লাগে, যাতে করে আপনার যে কোনো ধরনের প্রয়োজনে যে কোনো এক্সচেঞ্জ ইউজ করতে পারেন। সো এই ছিল ওভারঅল আমার পার্সোনাল থট বা আমি ওভারঅল চিন্তা করে যা বুঝলাম। এয়ারড্রপের কারণে এটা একটু হাইপের মধ্যে আছে বা ভলিউমটা এখানে একটু বেশি, কিন্তু এই তুলনায় যে এটা যে হাইপার লিকুইডকে টাচ করে ফেলবে বা হাইপার লিকুইডকে ক্রস করে ফেলবে এরকমটা আপাতত হচ্ছে না। যদিও হয়ও তাও এখানে টাইম লাগবে, অ্যাটলিস্ট 1-2 মাস এখানে টাইম লাগবে। স্লোলি যদি আপনি এখানে দেখেন যে তাদের টিবিএল এর মধ্যে দেখবেন স্লোলি গ্রোথ আসতেছে এখন থেকে। দেখতে পাচ্ছেন এই এয়ারড্রপগুলো করার আগে এটার কিন্তু টিবিএল ছিল অ্যারাউন্ড 300 মিলিয়ন থেকে 400 মিলিয়ন ডলার, কিন্তু সাডেনলি এখানে সিজের প্রমোটের কারণে এবং এয়ারড্রপের কারণে অনেক হাইপের মধ্যে চলে এসেছে। ওভারঅল আপনার কি মনে হয় আস্তার নিয়ে? আস্তার কি বর্তমানে আন্ডার ভ্যালুড আছে নাকি আস্তার এখানে ওভার ভ্যালুড হয়ে গেছে? আস্তার মধ্যে কি ইনভেস্টমেন্ট করা উচিত কি উচিত হবে না, ওইটাও চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আস্তার নিয়ে আপনার প্রেডিকশন কি এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।